আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my YouTube channel. 18তম নিবন্ধন ভাইবা রেজাল্ট প্রকাশে অসঙ্গতি, এটা প্রমাণিত। দুর্নীতি কি, দুর্নীতি কাকে বলে, দুর্নীতি কত প্রকার ও কি কি, এ সম্পর্কে জানতে চাইলে, NTRCA এর দুর্নীতি সম্পর্কে জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জনসাধারণের জ্ঞাতার্থে আমি এই অংশটুকু তুলে ধরলাম, আপনারা অবশ্যই এই অংশটুকু মনোযোগ দিয়ে পড়বেন। তারপরও আমি সামান্য একটু বলি যে 18তম নিবন্ধনের ভাইভায় কোনো বোর্ডে 30 জনের মধ্যে 29 জন উত্তীর্ণ, কোনো বোর্ডে 30 জনে একজন উত্তীর্ণ, আবার কোনো বোর্ডে 17 জনের মধ্যে মাত্র একজন উত্তীর্ণ। আপনারা এ কেমন বৈষম্য, এ কেমন ভাইবার মধ্যে পাশ করে দেওয়ার নিমিত্ত NTRCA এর ইতিহাসে আপনারা একটু মনোযোগ সহকারে এটা দেখবেন, তারপর জানতে পারবেন যে আসলে এই ভাইবার আসলে প্রহসনমূলক হয়েছে কিনা অথবা কতখানি দুর্নীতি করা হয়েছে ভাইবা রেজাল্ট বঞ্চিত ভাই বোন সহযোদ্ধাদের উপরে। এর আরও একটি সত্য অথেন্টিক প্রমাণ দেখেন, আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা মনে করতে পারেন যে আপনি কিভাবে অথেন্টিক প্রমাণ দিবেন। আসলে একদম অথেন্টিক প্রমাণ দেয়া চারটিখানি কথা নয়। তারপরেও যে তারা যে দুর্নীতি করেছে, আমি যে কুলুগুলো দিলাম এটাও অথেন্টিক দুর্নীতি প্রমাণের অত্যন্ত কাছাকাছি থেকে যায়। যেমন ধরেন এখানে তিনটা বোর্ড দেয়া রয়েছে, তিনটা গ্রুপ দেয়া রয়েছে। তার মধ্যে যদি আমি আমার নিজের ব্যক্তিগত গ্রুপটা ধরি, সেটা হচ্ছে এই যে দেখেন গ্রুপ 07B, time 11:30, total 17 জন। আমি হলফ করে বলবো, আল্লাহর কসম দিয়ে বলবো, এই গ্রুপ থেকে মাত্র এই যে আপনারা দেখতেছেন 40 20 42 891, মানে প্রথম থেকে 2 4 5 6 নম্বরটা 40, আমি আবার রিপিট করতেছি, 40 20 42 891, এই 17 জনের মধ্যে মাত্র এই একজনই পাশ করেছে এই 18তম নিবন্ধন ভাইবায়। তো আমার রোলটি ছিল 3 নম্বরে 40 20 42 871, ঠিক আছে। এখন আমি আরো বলি, হয় আমার ঠিক সামনেরটা আর নয়তো আমার পরেরটা, ভালো করে খোঁজ করে দেখবেন যে এই ছেলেটি এবার বিসিএস ক্যাডারও হয়েছে। এই দুটো রোল যে কোনো একটা, তাকেও কিন্তু টেকানো হয়নি। তাহলে আপনারা কি বলবেন, দুর্নীতি কি হয়নি? এই 17 জনের মধ্যে মাত্র একজনকে টেকাবে, এটা কি আসলে বাকি 16 জনকে অযোগ্য ছিল?
আপনাদের কাছে প্রশ্ন, উত্তর অবশ্যই দিবেন। তারপরে এই যে দেখেন গ্রুপ 06B, group 07A, আমি এই দুটো গ্রুপও প্রতিটা রোল নিজে আমি NTRCA result যেদিন দেয় সেটা আমি প্রত্যক্ষ করে দেখেছি। এখানেও দেখবেন কতখানি তারা বেছে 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 পাশ করাইছে, মাত্র 2-3টা করে তারা এখানে পাশ করাইছে এই 60 জনের মধ্যে। ভালো করে লক্ষ্য করে দেখবেন, এরকম অসংখ্য প্রতিবেদন রয়েছে, অসংখ্য গ্রুপ রয়েছে যেখানে এরকম বেছে বেছে 30 জনে একজন, 30 জনে দুইজন, 30 জনে তিনজন, 17 জনে একজন, আবার কোনো কোনো ক্ষেত্রে 30 জনে 29 জনকে টিকাইছে, একজনকে ফেল করাইছে। এরকম করে কি আসলে ভাইবা রেজাল্ট কোনোদিন সাজানো সম্ভব? হ্যাঁ, এটাই ঘটেছে এই ভাইভাতে। আপনারা পুঙ্খানুপুঙ্খরূপে এগুলো তদারকি করবেন এবং দেখবেন, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন যে তারা দুর্নীতি করেছে কিনা। তারা যে দুর্নীতি করে তার আরেকটি প্রমাণ হলো যে পুলিশদেরকে লেলিয়ে দেওয়া এই মেধাবী সহযোদ্ধাদের পেছনে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানিয়ে দেবেন, প্রতিরোধ গড়ে তুলবেন।